হ্যালো এভরিওয়ান, কী খবর আপনাদের? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সো আজকে আবারও চলে আসলাম BURNING HOT এই গেমটা নিয়ে। গত ভিডিওতে BURNING HOT খেলে আমি পঁচিশ হাজার টাকা লস করছিলাম এবং আজকে আমি ট্রাই করব পঁচিশ হাজার টাকা লস কভার করার জন্য। সো আমি জানি না লস কভার করতে পারবো কি না, তারপরেও ট্রাই করব। সো ফাইনাল রেজাল্ট দেখার জন্য অবশ্যই আপনাদেরকে ভিডিওটা স্কিপ না করে আপনারা ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। আর এই ভিডিওটা শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য তৈরি করা হয়েছে, যারা আঠারো বছরের নিচে আছেন অবশ্যই এই ভিডিওটাকে স্কিপ করবেন। এবং আরও একটা ইনফরমেশন দিয়ে রাখি, কোনো প্রকার গেম লিঙ্ক বা কোনো প্রকার জুয়া এটা ইনকামের মাধ্যম হতে পারে না। গেম লিঙ্ক এবং জুয়া কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের ওপরেও বিরূপ প্রভাব ফেলতে পারে, এই জন্য সতর্কতা থাকবেন এবং বুঝে শুনে গেম প্লে করবেন। পারলে এই সমস্ত জগৎ থেকে দূরে থাকবেন, এটা আমার ব্যক্তিগত মতামত আর কি। কারণ এখানে যেমন ভালো দিক আছে তেমনইভাবে অনেক খারাপ দিক আছে। অনেক সময় না বুঝে গেম প্লে করার কারণে মনে করেন যে অনেক বেশি লস চলে যেতে পারে। মনে করেন আপনার ব্যালেন্সে পঞ্চাশ ষাট হাজার টাকা আছে, আপনি যদি না বুঝে গেম প্লে করেন নিমিষেই কিন্তু আপনার সেই ব্যালেন্সটা শেষ হয়ে যাবে। সো এই জন্য বি কেয়ারফুল, বুঝে শুনে গেম প্লে করবেন। সো দেখেন আমি কিন্তু গত দিনের যে পঁচিশ হাজার টাকা লস ছিল সেই লসটা কভার করার জন্য গেম শুরু করছি, এখনও পর্যন্ত প্রফিট করতে পারিনি। এখনও কিন্তু আমি পঁচিশ হাজার টাকা লসে আছি। তো একটু হাই রিস্ক নিয়ে নিব। না বুঝে খেললে আপনি হান্ড্রেড পারসেন্ট এখান থেকে লস করবেন, হান্ড্রেড পারসেন্ট মানে হান্ড্রেড পারসেন্টের ভিতরে যদি আরও কিছু থাকে সেটাই আর কি, অনেক বেশি লস করে ফেলবেন। অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে মোটামুটি একটা ধারণা অর্জন করেন, তারপরে আপনারা ট্রাই করে দেখতে পারেন। ওকে, আটশো টাকা আসছে অনলি, এখনও লসে আছি আমি। এক হাজার টাকা শর্ট দিব। ওকে, বড় শর্ট দেওয়া লাগবে বড় প্রফিটের জন্য, কারণ পঁচিশ হাজার টাকা লস কভার করা অল্প ব্যালেন্স দিয়ে ইম্পসিবল। এজন্য আমি বড় বড় শর্ট দিয়ে দেখি লসটা কভার করা যায় কিনা, বাকিটা কপাল। ওকে, ও মাই গড, কত আসছে এটা? দুই হাজার দুইশো টাকা অলরেডি চলে আসছে। ওকে, ভালো ছিল এটা। ইয়েস, আবারও আসছে দুই হাজার দুইশো। মোটামুটি ভালো একটা ফেভারে আছি আমি।
এই যে বাড়াই দিলাম ব্যালেন্স, মনে করেন যে আবারও লস দিছে। সো একুশশো টাকা শর্ট হবে, লস। পঁচিশশো টাকা শর্ট, এবার আবারও লস। তিন হাজার টাকা শর্ট, একটা বিগ প্রফিট লাগে, অলরেডি ছয় হাজার টাকা প্রফিট হয়েছে। ভাই যত আমি আগাচ্ছি তত কিন্তু আস্তে আস্তে গেমটা অনেক জটিল হয়ে যাচ্ছে। পঁচিশ হাজার টাকার লস কভারের টার্গেটে অলরেডি আমি আরও পাঁচ হাজার টাকা লস করে ফেলছি। দেখেন সেট সাত হাজার টাকা আসছে, মোটামুটি একটু লাইনে আসছে আর কি। তারপরেও ভাই লস তো লসই রয়ে গেছে, আবারও লস। সেট অলরেডি প্রায় চল্লিশ চল্লিশ হাজার টাকা লসে আছে আমি ভাই, এটা মুখের কথা না। লসটা কভার করবো কেমনে? এভাবে যদি প্রত্যেকবার লস দেয় তাহলে তো পসিবল না এখান থেকে প্রফিট করা। দেখছেন কতটা রিস্ক এখানে, আপনি একটু চিন্তা করেন। Yes, oh oh my god, oh my god, কয় হাজার আসছে? নয় হাজার। ও মাই গড, আটানব্বই হাজার টাকা চলে আসছে গাইস। এটা সেরা ছিল ভাই, সেরা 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 ছিল। আটানব্বই হাজার টাকা প্রফিট করছি আমি। ও মাই গড। সো আমার ব্যালেন্সে ছিল অনলি সাত লক্ষ পাঁচ হাজার টাকা, এখন আছে সাত লক্ষ উনসত্তর হাজার টাকা। টোটালি আমি প্রফিট করে ফেলছি কত টাকা? উনসত্তর, ভাই আমি একটু হিসাবে কমাতো, উনসত্তর হাজার মাইনাস পাঁচ হাজার, চৌষট্টি হাজার টাকা প্রফিট। এটা একটা বিগ প্রফিট ছিল, বিগ প্রফিট। সো হয়ে যায়, অনেক সময় হয়ে যায়, লেগে থাকলে হয়ে যায়। তবে আপনাদের ক্ষেত্রে এত রিস্ক নেওয়া উচিত হবে না। আমি প্রফিট করতে পারছি বলেই যে আপনারাও প্রফিট করতে পারবেন, বিষয়টা কিন্তু একদম এরকম না। আপনারা বুঝে শুনে গেম প্লে করবেন এবং অবশ্যই কি বলে এটাকে, আমার মনে হয় যে না খেলাই উচিত আপনাদের, কারণ সবাই পারে না, সবাই কিন্তু রিস্কগুলো নিতে পারে না। আর রিস্ক নিতে পারলে কিন্তু প্রফিট করা পসিবল, তবে হান্ড্রেড পারসেন্ট শিওর দিব না আমি। তো সর্বপ্রথম আপনারা বিগিনাররা কী করবেন, ইউটিউবের ভিডিওগুলো দেখবেন এবং সেখান থেকে মোটামুটি একটা ধারণা অর্জন করবেন। নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আজকে একদিনে আমি প্রফিট করে ফেলছি প্রায় চৌষট্টি হাজার টাকা। আমার পিছনে যে লসগুলো ছিল সেটাও কভার হয়ে গেছে এবং গতকালকে আমার লস ছিল পঁচিশ হাজার টাকা। কপালটা ভালো ছিল বিধায় আমি লসটা কভার করতে পারছি। আবারও দেখা হবে নেক্সট টাইম BURNING HOT এই গেমটা নিয়ে, এবং আপনারা কমেন্টে জানাই দিবেন আপনারা কোন গেমগুলো ভালোবাসেন এবং কোন গেমের সম্পর্কে আপনারা ভিডিও চান। এভরিথিং কিন্তু কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।